নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জিবির চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের নিশ্চয়ই আর এটা বলে দিতে হবে না যে এটা কিসের ভিডিও। এটা 2024-এর দশমীর পুজোর পর মায়ের বিসর্জনের ভিডিও, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এটা হচ্ছে 2025 সাল। তো এটাই হচ্ছে আমার এই চ্যানেলে 2024-এর ফিরে দেখা 2024-এর পুজোর শেষ ভিডিও। তো আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র, তারপরেই 2025-এর আবার পুজোর মুহূর্ত, সেগুলো তো আমি তোমাদের সঙ্গে তুলে ধরবই। আরও অনেক ভিডিও আছে অন্যান্য, সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি এবং করব। তো এটাই হচ্ছে 2024-এর আমরা কজন ক্লাবের দশমীর মায়ের বিদায়ের সময়। তো আমি বেশি কথা না বাড়িয়ে তোমরাই দেখে নাও সেই মুহূর্ত কেমন ছিল। আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র, দেখতে দেখতে আবার মায়ের আগমন হবে। তো চলো দেখে নেওয়া যাক যে 2024-এ মায়ের দশমীর দিন মাকে আমরা কিভাবে বিদায় জানিয়েছিলাম, তার কৈলাসে আবার ফিরে যাওয়া হয়েছিল। তো দেখে নেওয়া যাক, চলো।
কিন্তু একটু ডুববে না? হ্যাঁ, জলে ডুবলোই না,
মায়ের মুখ ডুববে তো।
তো এই ছিল আমার ২০২৪-এর ফিরে দেখা পুজোর সেরা মুহূর্তগুলো নিয়ে শেষ ভিডিও। এরপর আসছে ২০২৪-এর কালী পুজোর পরিক্রমার ভিডিও। তো যদিও আমার এই ভিডিওগুলো পোস্ট করতে অনেকটাই লেট হয়েছে আমি জানি, কিন্তু আমি জানি তোমরা আমাদের সঙ্গে আছো, থাকবে আর সবসময় আমাকে সাপোর্ট করেছো তোমরা। তো দেখা হচ্ছে পরবর্তী আরও অন্যান্য সকল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর Like, Comment, Share, Subscribe করতে কিন্তু ভুলবে না। পাশে থেকো বন্ধু হয়ে।